নবীকে আমরা ভালোবেসে একটা মিলাদ, মিম ইয়া লাম আলিফ দাল, মিলাদ মানে কি? মিলাদ যাকে ইংরেজিতে বলছে ডেট অফ বার্থ, বাংলাতে বলছে জন্ম তারিখ, পদার্পণের দিন, আগমনের দিন। এই দিনে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামিনে কেরাম, নবীর মিলাদ মাহফিল মানে হচ্ছে নবীর জন্ম বৃত্তান্ত আলাপ আলোচনা করা, এটাই হচ্ছে মিলাদ। তাহলে মিলাদে মানে আমরা হাদিস পড়ি, কোরআন পড়ি, দরুদ পড়ি, ফাতিহা পড়ি এবং নবীর গুণগান গাহি, আল্লাহর প্রশংসা করি, ফেরেশতাদের নাম নেওয়া হয়, সাহাবীদের নাম নেওয়া হয়, পাক পাঞ্জাতান আহলে বাইতে আতহারদের নাম নেওয়া হয়। তাহলে বুঝতে পারা গেল মিলাদ করা ভালো জিনিস, মসজিদে করলেও জায়েজ হবে, মাঠে করলেও জায়েজ হবে, কুলোরাতে নদীর পাড়ে করলেও জায়েজ হবে, কুলোরা গ্রামে ঈদগাহের সাইডে করলেও জায়েজ আছে, কুলোরা গ্রামে কোনো হাজী সাহেবের বাড়িতে করলেও জায়েজ আছে, কোনো আপনার সাধারণ মানুষের বাড়িতে করলেও জায়েজ আছে, মাস্টারের বাড়িতেও জায়েজ আছে, ডক্টরের বাড়িতেও জায়েজ আছে। এক কথায় ফেরেশতাদের সুন্নত হলো মিলাদ পালন করা, সাহাবীদের সুন্নত হলো মিলাদকে কায়েম ও দায়েম করা। বেরাদার ইসলাম, সাহাবীরা নবী মিলাদ করে আমাদেরকে শিক্ষা দিলেন, হে বান্দা বান্দিরা, তোমরা মিলাদ উদযাপিত করো। তার কারণ হচ্ছে মিলাদ করলে আমাদের নবী মুস্তাফা খুশি হয়। বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর কথা, নবী পৃথিবীতে এলেন আর পৃথিবীতে এসে সাজদাই করলেন এবং কান্না করলেন। সাজদা কেন করলেন? বহুদিন থেকে আপনারা শুনছেন সাজদা করলেন, তো কেন কেন মানে তো জানা দরকার। রবীন্দ্রনাথ ঠাকুর কথা নোট করেন, যেদিন জন্মগ্রহণ করেছে সেদিন চেয়া বলে কান্না করেছে আঁতুর ঘরে। এটা প্রমাণ দেওয়ার জন্য যে আমি জিন্দা এবং জীবিত জন্ম নিলাম। বেরাদার ইসলাম, কবি কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছে, কান্না করেছে। হযরতে আদম সাফিউল্লাহ তো জান্নাতেই তৈরি হয়েছেন। বেরাদার ইসলাম, হযরতে ইয়াহিয়া পয়গম্বর কান্না করেছেন, মুসা নবী কান্না করেছেন, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ কান্না করেছেন। সমস্ত নবী, সমস্ত সাহাবা, আপনারা আমরা সকলেই কান্না করেছি। এটাকে প্রমাণ দেওয়ার জন্য হে দাই মা, হে হসপিটালের লোক, নার্সরা তোমরা শোনো, আমি যা বললাম মানে আমি হচ্ছি জিন্দা, আমি মরা নই। বেরাদার ইসলাম, এটাকে প্রমাণ দেওয়ার জন্য কিন্তু আমাদের নবী যখনই জন্মগ্রহণ করেছে নিজের জন্য নয়, নিজের বাপ দাদার জন্য নয়, শুধু মক্কা মদিনার জন্য নয়, বরং সারা পৃথিবীকে আপনার বেরাদার ইসলাম স্মরণ করে, ভারতের মুসলমান, কুরুরা গ্রামের মুসলমানকে স্মরণ করে নবী সাজদায় গেলেন। আর সাজদায় যাওয়ার পরে একটাই বাক্য বন্দন করছেন আর বলছেন, নবী বলছেন আপনার বেরাদার ইসলাম মুআজ্জাজ সামিনে কেরাম, যে উম্মতি উম্মতি বলে নবী ক্রন্দন করলেন।
যেই নবী মক্কাতে জন্মগ্রহণ করে কুলোরার মুসলমানকে, ভারতের মুসলমানকে, আমেরিকার মুসলমানকে, বাংলাদেশের মুসলমানকে স্মরণ করলেন, তাহলে সেই নবীর স্মরণ আমাদের করতে হবে না? হবে না? আপনারাই বলেন, হবে না? হবে না? আপনার যদি বদনাম করা হয় তো আপনি খুশি হবেন না সন্তুষ্ট হবেন? তাহলে নবীর পিছনে যারা লেগে আছে তাহাদের উপরে কি নবী খুশি? আর নবী যাহার প্রতি খুশি নয় সে জান্নাতি কখনো হতে পারে না। এবার বেরাদার ইসলাম, আপনি দেখবেন আপনার বাড়ির দরজায় একটা কুকুর বলছে this is a dog. কুকুরের মধ্যে একটা গুণ আছে, যদি দুটো খেতে দেন খাবার, হাড় গোসের বা মাছের কাঁটা, সারা পৃথিবী ঘুরে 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 এসে দেখবেন আপনার বাড়ির দরজার সামনেই ট্যাঙ্কে খাড় করে আপনার বসে আছে। তার মানে কুকুরও জানে যে এই বাড়িতে দুটো খেতে পেলাম রে, এই মালিককে ভুলে যাওয়া আমার উচিত হবে না। কুকুরের মধ্যে একটা গুণ আছে, কিন্তু আমরা দুই পায়ের দুই ঠ্যাঙের মানুষ হয়েও আমাদের মধ্যে নিমক হারামি আছে যে নবী মুস্তাফার দেওয়া জমিন আসমান আমরা ভক্ষণ করছি, নবী মুস্তাফার দেওয়া চোখ আমরা কোরআন মসজিদ মাদ্রাসা নামাজ রোজা সব করছি, আর সেই নবী মুস্তাফারই প্লেটের খাচ্ছি আর সেই প্লেটকে ফুটো এবং ছিদ্র করছি। এটা কুকুরের মধ্যে একটা গুণ আছে, কিন্তু সেই গুণ আমাদের মধ্যে নেই। এটা তো আপনাকে বললাম। এবার এরা বলছে, বলে নবী মরেও মাটিতে মিলে গেছে, তাহলে সেই নবীকে আর মিলাদ করা লাগে হে। এরা বলছে ফেসবুকে। তখন নিয়ম ছেলে ওরাও বাংলা পড়ে আছে, মাস্টার ডাক্তার পড়ে আছে, বড় বড় ডিগ্রি, ওরা বলছে ঠিকই তো বলছে বে, ওরা ঠিকই তো বলছে ওরে। নোট করে মিশকাত শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর 121, লাইন নম্বর 11-12। কাউরির সন্দেহ হলে মিশকাত শরীফ হাদিস করে দেখতে পারো, লেখা আছে ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আনতাকুলা আসাদাল আম্বিয়া ফানাবিউল্লাহি হাইয়ুন ইউরযাকু। আল্লাহ বলছে হে নবী, এই জমিনকে হারাম করে দিয়েছি নবীগণের, সাহাবীগণের, পাক পাঞ্জাতনগণের, ওলিয়া উলিয়াগণের জিসিমকে খাওয়া, মুমিনগণের বডিকে খাওয়া হারাম করে দিয়েছি। নবীর বডি মাটিতে খেতে পারবেন না। ফানাবিউল্লাহি হাইয়ুন, সমস্ত নবী নিজ নিজ কবরে নিজ নিজ রওজা পাকে জিন্দা এবং জীবিত আছে। ইউরজাক, এমনকি আল্লাহ তাআলা রুজি পর্যন্ত প্রদান আদান করেন। বল সুবহানাল্লাহ। আবার ওরাই বলছে ফতোয়া, কি ফতোয়া? ইউটিউবে ভাষণ দিচ্ছে যে নবী যখন মরে গিয়েছে তাহলে নবীর মাজার জিয়ারত করা কি চলবে? ওখানে যাবো কেন? তো মরা লাশ পড়ে আছে হে, ওটা তো মাটি, কি বলছে আপনার ইট সিমেন্ট দিয়ে তৈরি করা আছে। তখন লোক বলছে হুঁ তো রে কথা ঠিকই বলছে, হুঁ তো রে কথা ঠিকই বলছে। আরে হুঁ লয়, কোরআন হাদিস পড়ো।
কোরআন হাদিস রেফারেন্স নিয়ে যাও, দারে কুতনি পৃষ্ঠা নম্বর 67-তে লেখা আছে, আল্লাহ রসুল সাহাবীদের সাক্ষাতে কয়েক লক্ষ আপনার মাজমাতে এই কথা বলে গেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, আমার এই রওজাকে, আমার এই কবরকে, আমার এই মাজার শরীফকে যারা একবার জিয়ারত করবে, দর্শন করবে, আমার নবী আমার প্রতি ওয়াজিব হয়ে গেল সেই ব্যক্তির শাফাআত করা। নবী বলছেন এটা, আর এরা বলছে বলে এটা শিরিক, মাজার জিয়ারত করা যাবে না, কোনো পীরের মাজার যেও না, কোনো বাপের কবর জিয়ারত করা যায় না। এই হাদিস থেকে বুঝতে পারা গেল কোন গ্রামের কোনো যদি বাপজি চাচা মারা যায় তার কবরে গিয়ে জিয়ারত করা জায়েজ আছে। আপনার কুরলা গ্রামের কোনো মহিলা মারা গেলে তার কবরে যাওয়া জায়েজ আছে। কোনো বাচ্চা মারা গেলে তার কবরে যাওয়া জায়েজ আছে। এবং বেরাদার ইসলাম সমস্ত সাহাবী, সমস্ত ওলিয়া উলিয়া, সমস্ত নবীদের মাজার জিয়ারত করা জায়েজ তো জায়েজ, বরং সুন্নতে সাহাবা বলতেন সুবহানাল্লাহ। এটা পেলাম কোরআন হাদিসের রেফারেন্স। এবার একটু নিয়ে চলি আপনাকে বৌদ্ধ ধর্মের বাইবেল। স্টেজে আমরা এগুলো পেশ করি। বাইবেলে লেখা আছে 667 নম্বর পৃষ্ঠা 22 নম্বর শ্লোকে বলছে, the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইট অফ ইসলাম, নবী ছিলেন ইসলামের মধ্যে প্রদীপ স্বরূপ। তার নিচে লাইনে লেখা আছে the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম great teacher of the world, আমাদের নবী ছিলেন পৃথিবীতে, উনি হচ্ছেন সবারই শিক্ষক, উনি জগৎ গুরু মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বেদ পুরাণ উঠান, বেদে লেখা আছে অথর্ববেদ চতুর্থ খণ্ড 23 নম্বর শ্লোকে বলছে, দ্বাদশং শুক্ল পক্ষ মাধবে মাসি মাধবম কল্কি। কল্কি মানে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেদ পুরাণের ভাষা বলছি এটা, বেদ পুরাণ হিন্দুদের এলাকা, অতেও নবীর নাম বলছে রবিউল আউয়াল মাসের 12 তারিখে কল্কি মানে মুহাম্মদ, মুহাম্মাদের জন্ম হয়েছে মক্কা শরীফে। বলতেন ইয়া রাসূলুল্লাহ। আরবি কবি বলছে জাহান নবী মিনাস সামাই ইলা মাক্কাতা ইসনানি রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসের 12 তারিখে নবী জন্মগ্রহণ করে পৃথিবীতে এসেছেন। তাহলে এতগুলো আমরা কিতাবে পেলাম, মুসলমানের কোরআনে হাদিসে ইজমা কি আছে তো জায়েজ লেখা আছে, এমনকি হিন্দুদের বেদ পুরাণেও সেটাকে লেখা আছে। এবং শুধু এখানেই শেষ করেছে তা নয়, আরো একটু আপনাকে দু একটা বেদ বলি, জুমার দিন বেশি বলছি না আমি, আরো একটা কথা লাস্ট কথা বলে দেয়। ওই বেদেরই আপনার 26 নম্বর শ্লোকে আমরা দেখতে পাই লেখা আছে, আল্লাহ রাসূল বরসং আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ বলছে পৃথিবীর মধ্যে মহান ব্যক্তি হলেন আল্লাহ এবং আল্লাহ রসুল, ইনাদেরই তোমরা অনুসরণ করো, অনুকরণ করো, পাইরবি করো, ইত্তেবা করো। বেরাদার ইসলাম, কোরআন এবং হাদিসে অঢেল দলিল আছে, জুলুস করা জায়েজ আছে এবং মিলাদ করা জায়েজ আছে। পতাকা ধরে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে ঘোরা জায়েজ তো জায়েজ, বরং সুন্নাতে সাহাবা, সুন্নাতে ফেরেশতা, সুন্নাতে আল্লাহ বই লেখা আছে, অসুবিধা কিছু নেই। সোমবারের দিন গোসল করে সুন্দর করে আতর করে ড্রেসগুলোকেও পরে, বলছে আপনার রোজার পরে যে ঈদটা হয়, কুরবানির দিন একটা ঈদ, জুমার দিন একটা ঈদ, কিন্তু মুসলমানদের সেরা ঈদ ঈদের বাদ আপনার হেড অফ the department হচ্ছে রবিউল আউয়াল মাসের 12 তারিখ, মানে নবীর জন্মদিন যেই দিনে হয়েছে সেটা হচ্ছে সেরা ঈদ। যার জন্য সেরা ঈদে সেরা ড্রেস পরেন, জামা কাপড় পরেন, আতর খুশবু সুরমা যত যাহা আছে লাগান, বাইককে সাজান, ঘরকে সাজান, আপনার মহল্লাকে সাজান, পাড়াকে সাজান, আর সাজিয়ে আপনারা সকালবেলায় জুলুস বাহির করেন। এটাই বলতে হবে জুলুসে। আজ কোন দিন? তখন সকলে একসঙ্গে বলবে বিশ্ব নবীর জন্মদিন, আবার বলবে যে বিশ্ব নবীর জন্মদিবস। সকলে বলবে পালন করুন, পালন করুন, পাড়ায় পাড়ায় খবর দিন, টাউনে টাউনে সংবাদ দিন, গ্রামে গ্রামে জানিয়ে দিন, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, শয়তানের আলো দেশ থেকে দাও। ওকে রাখা যাবে না, ওকে মাইনাস করো, ওকে 3 তালাক দাও। এই জন্য বেরাদার ইসলাম মুআজ্জাজ সামিন কেরাম, এগুলো আপনারা করেন, বলেন, সব জায়েজ আছে। শেষের যে দুটো মশলা বলবো বলেছিলাম, মশলা বলেই জুমার দিন আপনাদের সময় অতখানা শর্ট, চায়ের দোকানে 1 ঘন্টা 2 ঘন্টা কাটিয়ে দিচ্ছেন, ওখানে কাহুরির ঘড়ি দেখেন না, কোনখানে মাঠে যাই কত বিড়ি টানছেন আর কত গল্প হয়েছে, ওখানে টাইমের কোনো ব্যাপারই নাই। যখনই মসজিদে একটা কোরআন হাদিস আলোচনা হয়েছে খালি 10 বার করে এমনি করে, খালি 10 বার করে। আরে ভাই 5 মিনিট দেরি হলো কোরআন হাদিস বলতে, তো কি ক্ষতিটা কি? এতে ইমান আরো তাজা হবে, নবীরই তো প্রশংসা হয়েছে, আল্লাহরই তো গুণ গাওয়া হয়েছে, অসুবিধা কি আছে? সপ্তাহে তো বহু লোক আছে 6 দিন পরে একদিন মসজিদ আসে, মানে শুধু জুমা পড়ে। কিছু কিছু লোক আছে 5 ওয়াক্ত নামাজ পড়ে, আবার কিছু কিছু লোক আছে 4 ওয়াক্ত নামাজ পড়ে, ভোরে ওকে পাওয়া যায় না। আবার কিছু কিছু লোক আছে ওই রমজানে পড়ে আছে, আবার রোজার চাঁদ যেদিন ঢুকবে সেদিন মসজিদে আসবে, তার আগে আর ঢুকবে না, তওবা করে একবারে চেন্নাই চলে গেছে কাজে। তো বেরাদার ইসলাম, এই রবিউল আউয়াল শরীফকে সবাই যেদিন নবীর জন্ম সবাই খুশি হয়েছিল, সেদিন পৃথিবীর মধ্যে একজন ব্যক্তি অসন্তুষ্ট ছিল, কান্না করছিল এক কোনায় বসে, সেটাই হচ্ছে ইবলিশ শয়তান।
ইবলিশ শয়তান ছাড়া নবীর বেলাদাত শরীফে জন্মদিনে সবাই খুশি, আসমানে ওইদিকে ফেরেশতারা খুশি, জান্নাতে ফেরেশতারা খুশি, পৃথিবীতে আপনার মানুষেরা খুশি, কীট পতঙ্গ, গাছপালা, ডালপালা, পাহাড় পর্বত সবাই খুশি। কিন্তু বেরাদার ইবলিশ শয়তান এক কোনায় বসে কান্না করছে। তার মানে বুঝতে পারা গেল নবীর আগমনে ইবলিশ শয়তান খুশি হয়নি, অসন্তুষ্ট হয়েছে। ঠিক তেমনি বর্তমানে মানুষ রূপী কিছু ইবলিশ শয়তান আছে, যে ইবলিশ শয়তানরা নবীর বেলাদাতকে শিরক ও বেদাত বলে, নবীর আপনার জন্মদিনকে শিরক ও বেদাতের ফতোয়া লাগায়। বুঝতে পারা গেল ওই ইবলিশের ভাতিজা এবং ভাই এরা, যার জন্য এটাকে নাজায়েজ ও হারাম শিরক ও বেদাত বলছে, আল্লাহ জায়েজ বলছে, সাহাবীরা জায়েজ লিখছে এবং হাদিস কোরআন জায়েজ বলছে, আর সেটাকে এই বাতিল লোকেরা শিরক ও বেদাত বলে মানুষকে পথভ্রষ্ট এবং গুমরাহ ঈমান নষ্ট করছে।